আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আজকে যে আমরা টামি টাক করতে চাচ্ছি, সাথে ওনার হার্নিয়েশন আছে, ভেন্ট্রাল হার্নিয়া আছে। আমরা একই সঙ্গে ভেন্ট্রাল হার্নিয়া কারেকশন করব, সাথে টামি টাক সার্জারি করব, সাথে লাইপোসাকশন করব, তাই তো? আচ্ছা, আপনার বয়স জানি কত?
57।
57। 57 বয়সে সাধারণত আমরা টামি টাক যে কারণে করি, যে কসমেটিক পারপাস বা অ্যাস্থেটিক পারপাস, সেই পারপাসে করছি না। আপনার মূলত সমস্যার কারণে করছি, তাই তো?
হুম।
কি সমস্যা হয়? চলাফেরা করতে সমস্যা হয়,
সমস্যা হয় যে এখানে নিচে ঘা হয়ে যায়, চুলকায়।
নিচে ঘা হয়ে যায়।
হ্যাঁ।
That means হলো যে ওনার যে এই একটা পার্ট একটা বিশেষ ঝুলে আছে, এটার কারণে তার মুভমেন্টের প্রবলেম হয়, ঘেমে থাকে, গা হয়, এই সমস্ত প্রবলেম, তাই তো?
হ্যাঁ, চুলকায়, আবার বেশি পরিষ্কার করতে গেলে ছিলে যায়।
ছিলে যায়।
ছিলে গেলে তখন আর পানিও দেওয়া যায় না জলে।
আচ্ছা আচ্ছা। আমরা টামি টাক সার্জারি করেছিলাম। ওনার মূলত টামি টাক সার্জারিটা করার উদ্দেশ্য ছিল যে খুব বেশি পরিমাণ ঝুলে গিয়েছিল পেটটা, যার কারণে দৈনন্দিন উনি কাজকর্ম করতে পারতেন না। ওনার বয়স একটু বেশি, 57 ইয়ার্স, এবং মূলত দৈনন্দিন যে কাজগুলো পার্সোনাল হাইজিন মেনটেন করতে পারতেন না, এগুলির জন্য টামি টাক সার্জারিটা ওনার করা। মূলত আমরা অন্যান্য যে কারণগুলাতে করি ট্রেডিশনালি যে একটা সৌন্দর্য বর্ধনের জন্য, এক্ষেত্রে তার কোনো এরকম কোনো উদ্দেশ্য ছিল না। মোটামুটিভাবে নর্মালি যে স্কিনটা ফোল্ড হয়ে থাকতো সেখানে গা হতো, চুলকাতো, এই সমস্ত কারণে ওনার করা। যাই হোক, মার্শাল্লাহ। পাশাপাশি ওনার একটা হার্নিয়া ছিল, প্রেশার ছিল, আমরা সব কিছু কন্ট্রোল করে হার্নিয়াটা রিপেয়ার করে টামি টাক সার্জারি করে দিয়েছি। মার্শাল্লাহ, রেজাল্ট আমি মনে করি যে 100-এ 100। তো আপা বলেন তো, আপা কেমন হয়েছে আপনার দিক থেকে বলেন, যে কী কারণে করলেন, কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। ভুলে গেছিল বেশি। আমি অনেক ভয় পাইছিলাম, কিন্তু আপনার ব্যবহারে আমি মানে সব ভুলে গেছি। মানে আমার ব্যথা ট্যাথা মানে কোনো কিছুই আর কোনো কিছু মনে হয় নাই।
আর যাই হোক আপা, আজকে ড্রেসিংও উনি ভয় পাচ্ছিলেন, যাই হোক ড্রেসিং কোনো ব্যথা দেয়নি ইনশাল্লাহ।
হুম।
অনেকেই থাকে এরকম একটু সেন্সিটিভ যে খুব অল্পতেই ভয় পেয়ে যায়। যাই হোক ইনশাল্লাহ। রেজাল্টের দিক দিয়ে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন পেটটা দেখে শান্তি লাগতেছে?
হুম।
আচ্ছা, গুড ইনশাল্লাহ।